অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার একশো পার্সেন্ট কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিওর ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদের সাথে একটি স্কুলের বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, অষ্টম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে। তো আজকে যে প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করব, এই পরীক্ষাটি একটি স্কুলে হয়েছে যেটির নাম হচ্ছে বৈদ্যপুর হাই স্কুল। তো এই স্কুলে তোমরা যারা আছো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে যে তোমাদের পরীক্ষাটি কেমন হয়েছে। তো তোমাদেরই কোনো একজন স্টুডেন্ট আমাদের গ্রুপে এই প্রশ্নপত্রটি শেয়ার করেছে, আমি সেই প্রশ্নপত্রটি তোমাদের সবার উদ্দেশ্যে আলোচনা করছি, যাতে করে যাদের স্কুলে এখনও পরীক্ষা হয়নি তারা যেন ভালো প্রস্তুতি নিতে পারো এবং প্রশ্নপত্র কেমন হতে পারে সে সম্পর্কে একটি ধারণা পেতে পারো। তো এই পরীক্ষাটি হয়েছে Baidyapur high school annual examination দুই হাজার চব্বিশ, সাবজেক্ট হচ্ছে ইংলিশ এবং ক্লাস এইট। তোমাদের সময় তিন ঘন্টা নির্ধারণ করা হয়েছিল এবং তার জন্য ফুল মার্ক থাকবে একশো। তো আমরা প্রথমে পার্ট এতে দেখব যে তোমার আনসিনটি কি এসেছে। এখানে আনসিন খুবই মজার একটি প্যাসেজ এসেছে এবং এই প্যাসেজটি কিন্তু আমি তোমাদেরকে বাংলায় অর্থসহ পড়িয়ে বুঝিয়ে দিয়েছিলাম। A little learning is a dangerous thing, অর্থাৎ অল্প বিদ্যা ভয়ঙ্করী। সেটি কোনটি দেখো, there lived a man in a village, he had a great attraction for English and so he went to a teacher. আমি তোমাদেরকে একটি গল্প পড়িয়েছিলাম যে একজন লোক তিনি গ্রামে বসবাস করেন এবং তার ইংরেজির প্রতি অনেক গভীর একটা অ্যাট্রাকশন বা আকর্ষণ ছিল এবং এজন্য তিনি একজন শিক্ষকের কাছে যান ইংরেজি শেখার জন্য। ওই যে ইয়েস নো ভেরি গুড একটা গল্প আছে, সেই গল্পটাই হচ্ছে মূলত এই গল্পটা। তো এই গল্পটা যেহেতু তোমরা আগেই পড়েছ, আমি আশা করছি এরকম কোনো গল্প যদি আসে তাহলে আমি আশা করছি তার বিপরীতে যে প্রশ্নগুলো আসবে সেগুলো তোমরা অবশ্যই খুব ভালোভাবে লিখতে পারবে। তো এই হচ্ছে গল্পটি। এই গল্পটি থেকেই মূলত এখানে কিছু এমসিকিউ এসেছে। দেখো, choose the best answer from the alternative. এখানে বেশ কিছু এমসিকিউ আসছে, সেই এমসিকিউগুলো তোমাদেরকে লিখতে হবে। এরপর পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা যাই, তোমরা তোমাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে কারণ আমি ছবিটা ঠিক এভাবেই পেয়েছি, ছবিটা খুব একটা ক্লিয়ার না। দেখো বি নম্বরে এখানে কিছু ডব্লিউএস কোশ্চেন রয়েছে। এরপরে দ্বিতীয় যে আনসিন প্যাসেজটি দুই নম্বরে আসে, সেখানে এই স্কুলে অর্থাৎ বৈদ্যপুর হাই স্কুল, এই স্কুলে যেই আনসিনটি এসেছে দ্বিতীয়, সেখানে মূলত লেখা রয়েছে কি দেখো, a dream I want to share with others, অর্থাৎ একটি স্বপ্ন যা আমি সকলের সাথে শেয়ার করতে চাই। এখানে মূলত একজন ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে, my name is Joya, I was born on September twelve two thousand twelve in Barishal. আমি বরিশালে সেপ্টেম্বর মাসের বারো তারিখ দুই হাজার বারো সালে জন্মগ্রহণ করি। একজন মেয়ে যার নাম হচ্ছে জয়া, সে তার জীবনের গল্প এখানে বলছে, তার স্বপ্ন সম্পর্কে এখানে বলছে। তো এই প্যাসেজগুলো খুবই সহজ, খুবই সহজ শব্দ ব্যবহার করে প্যাসেজগুলো লেখা হয়েছে। আমি আশা করছি এগুলো তোমাদের জন্য খুব একটা কঠিন হবে না।
এরপরে দেখো এখান থেকে আবার কিছু ট্রু ফলস অ্যাক্টিভিটি দেওয়া রয়েছে। তোমরা যদি এই উপরের প্যাসেজটি একটু ভালোভাবে বাংলায় অর্থসহ পড়ে বুঝতে পারো, তাহলে কিন্তু তোমাদের দ্বিতীয় এই যে অ্যাক্টিভিটি অর্থাৎ ট্রু ফলস অ্যাক্টিভিটি, এটি কিন্তু করা তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এরপর দেখো তারপরে আরেকটি অ্যাক্টিভিটি রয়েছে, সেটা হচ্ছে ম্যাচ কলাম অ্যাক্টিভিটি, অর্থাৎ কলাম এ থাকবে, কলাম বি থাকবে। এখানে কলাম এতে যে সকল লেখাগুলো রয়েছে বা যে সকল বস্তুগুলো দেওয়া রয়েছে সেগুলো হচ্ছে এক একটি জিনিস, থিংস। এগুলোর আবার ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য সম্পর্কে সামনে লেখা রয়েছে, তোমাদেরকে এগুলো মিল করতে হবে বা ম্যাচ করতে হবে। এবার পরবর্তী যে অংশ, সেখানে মূলত অ্যাপ্রিসিয়েটিং লিটারারি টেক্সট দেওয়া রয়েছে, অর্থাৎ একটি পোয়েম দেওয়া রয়েছে। এখানে যে কবিতাটি রয়েছে সেটি হচ্ছে কি দেখো, ডেথ নামে একটি কবিতা, ডেথ বি not proud. এই কবিতাটি লিখেছেন জন ডান। তো এই জন ডানের কবিতাটি মূলত এখানে দেওয়া রয়েছে, তোমরা এটি স্পষ্টভাবে দেখতে পাচ্ছ না, যদি তোমাদের মডেল টেস্টে থাকে তাহলে কিন্তু তোমরা সেটি পড়ে যেতে পারো। এখান থেকে এরপরে মেটাফোর খুঁজে বের করে লিখতে বলা হয়েছে। তো এগুলো মোটামুটি তোমরা সবাই জানো। আমরা পরবর্তী অংশে চলে যাব, যেটি হচ্ছে মূলত গ্রামার। তো গ্রামারে এখানে তোমরা দেখতে পাচ্ছ কোহেসিভ ডিভাইস তোমাদেরকে আইডেন্টিফাই করতে বলা হয়ে থাকে। Read the passage and identify five cohesive devices used in the text and analyze the purpose of using them in the sentences. Use the table below to complete the activity. এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি টেক্সট দেওয়া রয়েছে। এই টেক্সটটি প্রথমে তোমরা পড়বে, খুব ভালোভাবে পড়বে। পড়ার পরে এখানে যে সকল কোহেসিভ ডিভাইসগুলো তোমরা খুঁজে পাও, যেমন ফার্স্টলি রয়েছে, সেকেন্ডলি রয়েছে, বাট রয়েছে, দেয়ারফোর রয়েছে। তো এই যে কোহেসিভ ডিভাইসগুলো রয়েছে, এই কোহেসিভ ডিভাইসগুলো তোমরা এখানে খুঁজে খুঁজে বের করে লিখবে। লেখার পরে তার যে পারপস বা উদ্দেশ্য, ঠিক কি উদ্দেশ্যে সেগুলো ব্যবহার করা হয়েছিল বাক্যে, সেই উদ্দেশ্যটা তোমরা আবার এখানে খুব সংক্ষেপে লিখে দিবে। এভাবেই কিন্তু তোমরা এই সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি লিখতে পারবে। পরবর্তী পৃষ্ঠায় যদি আমরা যাই, সেখানে মূলত রাইট ফর্ম অফ ভার্ব সম্পর্কে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। এরপরে দেখো ছয় নম্বরে এখানে জিরান্ড, পার্টিসিপল অ্যান্ড ইনফিনিটিভ দেওয়া রয়েছে, তোমরা কোশ্চেনগুলো দেখে নিতে পারো। আমি মূলত সমাধান বুঝিয়ে দিচ্ছি না, কারণ তাহলে কিন্তু ক্লাসটি বেশ দীর্ঘ হয়ে যাবে। আমি তোমাদেরকে প্রশ্নের ধরনগুলো দেখিয়ে দিচ্ছি যে কীরকম প্রশ্ন আসতে পারে। ঠিক এরকম বিভিন্ন স্কুলে হয়ে যাওয়া যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর বিভিন্ন প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে তোমরা প্রশ্নের ধরন দেখে আইডিয়া নিতে পারো। দেখো পরবর্তীতে আমরা টাইম অ্যাডভার্বিয়াল সম্পর্কে এখানে জানতে পারি, সেই সম্পর্কিত একটি দেওয়া রয়েছে টেক্সট। তো টাইম অ্যাডভার্বিয়াল তোমরা জানো, এই যে yesterday, every weekend, every weekday, তারপরে in the evening, in the afternoon, this afternoon, last month, এগুলো কিন্তু এক একটা টাইম অ্যাডভার্বিয়াল। তো এটা কিন্তু খুবই সহজ, যে কোনো সেন্টেন্স পড়লেই সেখানে থাকা টাইম অ্যাডভার্বিয়ালগুলো তোমরা খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবে এবং সেগুলো থেকে তোমাদেরকে সামনে আবার নিউ সেন্টেন্স লিখতে হবে, অর্থাৎ নতুন বাক্য তোমাদেরকে লিখতে হবে।
তো এই পর্যন্ত আমাদের গ্রামার পার্ট চলে গেল। এরপরে রাইটিং পার্ট অন্যতম গুরুত্বপূর্ণ একটা অংশ। তো এই স্কুলে রাইটিং পার্ট থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। প্রথমে সিভি দিয়ে একটি কোশ্চেন করা হয়েছে। তো সিভিতে কি জানতে চাওয়া হয়েছে? Suppose you are Rashid Ahmed or Rashida Rahman and after graduation you have complete a course on computer. বলা হয়েছে তোমার নাম হতে পারে রাশিদ আহমেদ, অথবা যদি মেয়ে হয়ে থাকো সেক্ষেত্রে তোমার নাম হবে রাশিদা রহমান। এবং গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে তুমি একটি কোর্স কমপ্লিট করেছো কম্পিউটারের উপরে, অর্থাৎ কম্পিউটার বিষয়ে তুমি একটি কোর্স সম্পন্ন করেছো। You have seen a vacancy advertisement for the post of computer operator in an organization. এখন তুমি সম্প্রতি দেখেছো একটা বিজ্ঞাপনে একটা ভ্যাকেন্সি খালি রয়েছে বা কর্ম খালি রয়েছে বা কোথাও নিয়োগ রয়েছে। কোন পোস্টে? Post a computer operator in an organization. কোনো একটা সংগঠনে একটা কম্পিউটার অপারেটর হিসেবে সেখানে পদ খালি রয়েছে। Now write a C V for the post. এখন তুমি সেই পোস্টের জন্য একটা সিভি লিখবে বা কারিকুলাম ভাইটি লিখবে। তো তোমরা জানো যে কিভাবে সিভি লিখতে হয়। আমি কিন্তু অলরেডি আমাদের একটা ভিডিওতে কোর্সটিকে বুঝিয়ে দিয়েছিলাম যে কিভাবে সিভি লিখতে হয়, তোমরা সেটা কিন্তু দেখতে পারো। তারপরে দেখো নয় নম্বর বলা হচ্ছে write a paragraph on traffic jam. Traffic জ্যামের উপরে একটি প্যারাগ্রাফ লিখতে হবে তোমাকে। এবং সবশেষে দশ নম্বর যে প্রশ্নটি সেখানে বলা হয়েছে nowadays computer is a great use of all. এখনকার দিনে কম্পিউটারের অনেক ব্যবহার রয়েছে, specially it is very useful for the students. বিশেষ করে এটা স্টুডেন্টদের জন্য খুবই ইউজফুল বা উপকারী। But there is no computer club in your school. কিন্তু তোমার স্কুলে কোনো কম্পিউটার ক্লাব নেই। Now write an application to your headmaster, headmistress for setting up a computer club in the school. এখন তোমার যিনি হেডমাস্টার রয়েছেন তোমার স্কুলে, তার কাছে তুমি একটি অ্যাপ্লিকেশন লিখো বা আবেদন লিখো for setting up a computer club in the school, স্কুলে একটি কম্পিউটার ক্লাব সেট করার জন্য। তো ঠিক এই টাইপের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো তোমরা পড়ে যাবে, তাহলে কিন্তু তোমরা খুব ভালো কমন পেয়ে যাবে। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে স্কুলে যে পরীক্ষাগুলো হচ্ছে সেখানে কি ধরনের প্রশ্ন আসছে। আমি আশা করছি এই প্রশ্নগুলো দেখে তোমাদের কিছুটা আইডিয়া হলো, কিছুটা ধারণা হলো যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে। এর পরবর্তী ক্লাসে তোমরা কোন সাবজেক্টের প্রশ্নপত্র দেখতে চাও তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করব Courstika এর পরবর্তী ক্লাসে সেই বিষয়ের প্রশ্নপত্র তোমাদের সাথে আলোচনা করার জন্য। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।